হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. চলে আসলাম নিউ ওমেন্স ওয়ার্ল্ডে। হ্যাঁ, এখানে হচ্ছে খুচরা হোলসেল দুইটাই হচ্ছে আপনারা পেয়ে যাবেন। সব কালেকশন আছে এখানে, এমন কোনো কালেকশন নেই যে না আছে। টপসের থেকে শুরু করে ওয়ান পিস, টু পিস, তারপরে হচ্ছে ব্লাউজ কালেকশন, সব কালেকশনগুলি আপনারা হচ্ছে পেয়ে যাবেন। আপনারা খুচরাও নিতে পারবেন, হোলসেলও নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছে নিতে পারবেন। তো চলে আসবেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে। দোকান নং হচ্ছে দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. Two piece collection আছে কিন্তু অনেক প্রকার টু পিস কালেকশন আছে, হিউজ পরিমাণ টু পিস কালেকশন আছে। টু পিস কালেকশন নেওয়ার জন্য এখানে চলে আসবেন। তারপরে হচ্ছে টি শার্ট আছে, মিক্সি আছে, তারপরে হচ্ছে ট্রাউজার সহ গেঞ্জি কালেকশন আছে। গেঞ্জি কালেকশনগুলি আপনারা দেখতে পারবেন। তারপরে হচ্ছে টু পিস, অনেক ধরনের টু পিস কালেকশন আছে। তারপরে হচ্ছে ওয়ান পিস কালেকশন আছে। আপনারা এসে দেখে শুনে হচ্ছে আপনারা নিয়ে নেবেন। আর দুইশো টাকা থেকে হচ্ছে টু পিস কালেকশন শুরু, দুইশো টাকা থেকে হচ্ছে টু পিস কালেকশন শুরু। আপনারা এই টু পিস কালেকশনগুলি এসে দেখে শুনে হচ্ছে আপনারা নিয়ে নিতে পারবেন। থ্রি পিস কালেকশন আছে, আনস্টিচ থ্রি পিস আছে, তারপরে হচ্ছে স্টিচ থ্রি পিস আছে। সব ধরনের কালেকশন আপনারা এসে দেখে শুনে হচ্ছে আপনারা নিয়ে নিতে পারবেন। কাপ্তান কালেকশন আছে, টু পিস কাপ্তান কালেকশন, হিউজ পরিমাণ টু পিস কাপ্তান কালেকশন পেয়ে যাবেন ওড়না সহ। এগুলো হচ্ছে লিলেন কাপড়ের মধ্যে অনেক ধরনের কালেকশন আছে। তারপরে হচ্ছে গাউন স্টাইলে, লং গাউন স্টাইলে কুর্তি কালেকশন আছে একদম লংয়ের মধ্যে। এগুলো বিভিন্ন সাইজ আছে, আপনারা এসে দেখে শুনে হচ্ছে নিয়ে নিতে পারবেন। শাড়ি কালেকশন আছে একদম কম দামে, দুইশো পঞ্চাশ টাকা করে শাড়ি আছে। এই শাড়িগুলিও আপনারা নিয়ে নিতে পারবেন একদম কম দামে। যার যেভাবে ইচ্ছা আপনারা হচ্ছে এসে দেখে শুনে হচ্ছে নিয়ে নেবেন। আর দুইশো টাকা থেকে শুরু আর টু পিস কালেকশন। এই আমি আপনাকে একটু দেখিয়ে দিই। এই যে এখানে যে পিঙ্ক কালার, পিঙ্ক কালারের টু পিসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুইশো টাকা থেকে শুরু। আর এগুলো কিন্তু আটশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ বিভিন্ন প্রাইজের আছে। আপনারা এগুলো এসে দেখে শুনে নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আর যারা দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।